আচ্ছা দাদা, কলকাতায় হরিণবাড়ী কোথায় আছে বলতে পারেন? হরিণবাড়ী সে আবার কোথায়? আলিপুরের চিড়িয়াখানায় গেলে হরিণ দেখতে পাবেন বটে, কিন্তু হরিণ বাড়ি বলে তো কিছু মনে পড়ছে না। আচ্ছা বেশ, তাহলে Thacker's Guide to Calcutta বইয়ের একটা উদ্ধৃতি পড়ে শোনাই আপনাদের। চৌরঙ্গীর রাস্তা পার হলেই বাঁদিকে দেখতে পাবেন কিছু নবনির্মিত সরকারি আবাস, আর ডান দিকে তাকালেই চোখে পড়বে একটা পুরনো পুকুর, যার নাম বীরজুতালাও। সামনেই বাঁদিকে রয়েছে প্রেসিডেন্সি জেনারেল হাসপাতাল, আর ডান দিকে রয়েছে একটা সবজির ক্ষেত, যেটা তৈরি করেছে প্রেসিডেন্সি জেলের কয়েদিরা। ডান দিকে সামান্য খানিকটা গেলেই চোখে পড়বে সেই জেলের মূল প্রবেশদ্বার। এই জেলটাকে স্থানীয় লোকেরা আজও হরিণবাড়ি নামেই চেনে। এটাই ছিল গাইড টু ক্যালকাটা বইয়ের সেই উদ্ধৃতিটি। কিন্তু এটা শোনার পরেও অঞ্চলটির সঙ্গে যারা খানিকটা হলেও পরিচিত, তারা হয়তো খানিকটা অবাকই হবেন। ভাববেন চৌরঙ্গীর রাস্তা পেরিয়ে প্রেসিডেন্সি জেনারেল হাসপাতাল তো রয়েছে, মানে ওই যেটা আজকে SSKM, কিন্তু এখানে আবার প্রেসিডেন্সি জেল কোথা থেকে এলো? প্রেসিডেন্সি জেল তো সেই আলিপুরে, মানে সম্প্রতি যেটা মিউজিয়াম হয়ে গেছে, সেটা আবার এ তল্লাটে এলো কি করে? আর জেলই যদি হবে সেটার নাম হরিণবাড়ি কেন? আর এইসব পুকুর টুকুরই বা কোথায়? তাহলে শুনুন, এই যেখানে চৌরঙ্গি শেষে পুকুরের কথা বলা হয়েছে, এইখানে যার নাম বলা হয়েছে বীরজুতালাও, আসলে পুকুরটার নাম কিন্তু বীরজিতালাও। নন্দন প্রেক্ষাগৃহের ঠিক পিছনে আজও দেখতে পাবেন সেই পুকুরটিকে, তবে একটু পিছনের দিকে থাকায় চট করে পুকুরটা চোখে পড়ে না আজকাল। এককালে এখানেই থাকতেন বেশ কিছু বীরজি সম্প্রদায়ের মানুষ, আর তার থেকেই জায়গাটার নামও হয়ে গিয়েছিল ডিহি বীরজি। সেই থেকেই পুকুরের এমন নাম। তার পাশে পিজি হাসপাতাল তো চিনতেই পেরেছেন। আর যেই জায়গাটায় আজ মোহরকুঞ্জ রয়েছে, খুব সম্ভবত সেই জায়গাতেই ছিল সেই সবজির ক্ষেত। কিন্তু আসল প্রশ্ন তো রয়েই গেল, প্রেসিডেন্সি জেলটার কি হলো? মানে যেটার নাম এখানে বলা হয়েছে হরিণবাড়ি, সেটার কি হলো? তাহলে শুনুন, প্রেসিডেন্সি জেল তখন ওইখানেই ছিল। আলিপুরের জেল তৈরি হয়েছিল অনেক পরে। এই জেলের উত্তরে নাকি একটা ব্যারাক ছিল, আর সেইখানে নাকি বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা শিকার করতে আসতেন। সেই বাড়ির আশেপাশে ঘুরে বেড়াতো প্রচুর হরিণ, আর তার থেকেই বাড়িটার নাম হয়ে গিয়েছিল হরিণবাড়ি। পলাশী যুদ্ধে এই নবাবকেই হারিয়ে ব্রিটিশরা বাংলার হর্তাকর্তা বিধাতা হয়ে ওঠে, আর বাংলার নবাব হয়ে যায় ব্রিটিশদের হাতের পুতুল।
রাজকার্য পরিচালনার অধিকাংশ কাজই হতে শুরু করলো কলকাতা থেকে। তাই এখানকার আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তৈরি করা হলো জেলখানা। পলাশির যুদ্ধের বছর দশেক পরে, মানে ওই 1767 সাল নাগাদ কলকাতায় জেলখানা ছিল দুটো, একটা লালবাজারে, আরেকটা বড় বাজারে। খুব সম্ভবত 1778 সাল নাগাদ এই হরিণবাড়ি অঞ্চলে তৈরি করা হলো এই প্রেসিডেন্সি জেল। তবে প্রেসিডেন্সি জেল নামটা বোধহয় স্থানীয় লোকেদের তেমন একটা পছন্দ হয়নি, তাই জেলখানাটাকে তারা সেই হরিণবাড়ি নামেই ডাকতে লাগলো। সেটার কিছু উদাহরণ দিই আপনাদের। এই যেমন ধরুন টেকচাঁদ ঠাকুরের লেখা আলালের ঘরে দুলাল বইতে পাওয়া যায় সেই হরিণবাড়ি জেলের কথা। সেখানে লেখা আছে, বড় জেলেতে যাহারা দেনার জন্য অথবা দেওয়ানি মোকদ্দমা ঘটিত কয়েদ হয় তাহারা একদিকে, ও যাহারা ফৌজদারি মামলা হেতু কয়েদ হয় তাহারা অন্যদিকে থাকে। ওই সকল আসামির বিচার হইলে হয়তো তাহাদিগের ওই স্থানে মেয়াদ খাটিতে হয়, নয়তো হরিণবাটিতে সুরকি কুটিতে হয়, অথবা জিঞ্জির বা ফাঁসি হয়। হরিণবাড়ির উল্লেখ মেলে কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশাতেও। সেখানে লেখা পাওয়া যায়, গিরিবর ক্ষেত্রমোহন বিদ্যারত্ন চামর ও নূপুর নিয়ে 3 মাসের জন্য হরিণবাড়ি ঢুকলেন। পীর গোরাচাঁদের বাকি গীত সেইখানে গাওয়া হলো। পাথর ভাঙা হাতুড়ির শব্দ, বেতের পটাং পটাং ও বেরির ঝুমঝুমানি মন্দিরেও মৃদঙ্গের কাজ করলে। কয়েদিরা বাজে লোক সেজে ও পীরের গীত শুনে মোহিত হয়ে বাহবা ও পেলা দিলে। এছাড়া দাশুরায়ের গানেও পাওয়া যায় হরিণবাড়ির ভুরি ভুরি উল্লেখ। কোথাও তিনি লিখেছেন, হরি বলে সাধ্যকার, অমনি জীবন লবে তার। হরিণ বললে হরিণ বাড়ি দেয়, ধর্মাধর্ম নাই বিচার, প্রজাদের প্রাণ বাঁচা ভার, ব্যবহার ব্যাটার সকলই অন্যায়। আবার আরেক জায়গায় লিখেছেন, চুরি দাঙ্গা নালিশে এখনই ধরিবে পুলিশে, গোটা দুই জাল সাজিয়ে শেষে বধূ তোমাকে বন্ধুয়ান খাটাবো, করিস যদি বাড়াবাড়ি তবে দিব হরিণ বাড়ি, না হয়তো পুলি পোলাও পাঠাবো। দাশুরায়ের পাঁচালিতে এমন উল্লেখ প্রচুর পাওয়া যায়। সে যাই হোক, এই হরিণবাড়ি জেলটার যে ভয়ঙ্কর অবস্থা ছিল সেটা নানান জায়গা থেকে জানা যায়। 1783 সালে জেল মেরামতির কথা উঠলে কলকাতার শেরিফ মিস্টার হেয়ার একটা নতুন জেল বানানোর প্রস্তাব দেন। সেই সব মেরামতি আদৌ হয়েছিল কিনা জানা নেই। তবে ওইদিকে লালবাজারের জেল বন্ধ করে 1787 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেখানে একটা প্রিন্টিং এর কারবার শুরু করে। তাতে লালবাজারের বেশ কিছু কয়েদিকে এই হরিণবাড়ির জেলে চালান করা হয়। মোটামুটি এই সময় হরিণবাড়ির জেলে বন্দী ছিলেন জেমস অগাস্টাস হিকি, যার তৈরি করা হিকিজ বেঙ্গল গেজেট ছিল ভারতবর্ষের প্রথম ছাপানো খবরের কাগজ। সেই হিকি সাহেবের নামেই ডেলহাউসির ডেকার্স লেনের নাম আজ জেমস হিকি সরণি।
সেকালে সেই হরিণবাড়ি জেলের দুরবস্থা নিয়ে একটা রিপোর্ট পাওয়া যায়। তাতে লেখা রয়েছে, বাড়িটা নেহাত জরাজীর্ণ দশা। শোনা যায় এটা নাকি এককালে কোনো এক কালো আদমির বাড়ি ছিল। এই জেলে থাকতে গিয়ে কত মানুষ যে মারা গেছে তার ইয়ত্তা নেই। জেলের মধ্যে একটা পুকুর ছিল, তাতে কয়েদিরা কাপড় কাচত, স্নান করত। ইউরোপিয়ান কয়েদিদের জেল কর্তৃপক্ষ সেই পুকুরের সামনে কুড়ে ঘর বানিয়ে থাকতে দিত, কারণ ইউরোপিয়ানরা জেলের ভিতরে দুর্গন্ধে টিকতে পারত না। জেলের ভিতর রোগভোগ হলে চিকিৎসার ন্যূনতম ব্যবস্থা পর্যন্ত ছিল না। তার উপর সব রকমের অপরাধীদের একই সঙ্গে রেখে দেওয়া হতো, এমনকি ছেলে আর মেয়েদের পর্যন্ত আলাদা রাখা হতো না। এইসব শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কি মারাত্মক নরক ছিল সেই জেল। তবে আপনারা নিশ্চয়ই ভাবছেন, এমন বীভৎস জেল পিজি হাসপাতালের কাছে কোন জায়গায় ছিল, আজ সেই জায়গায় কি আছে? তাহলে একবার ভেবে দেখুন দেখি, সেই জায়গায় আজ কি বা থাকতে পারে। সেখানেই আজ দাঁড়িয়ে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, যার কথা পাওয়া যায় সেই গাইড টু ক্যালকাটা বইয়ের পাতায়। তাতে লেখা, বর্তমানে কারাগারটি একেবারেই আগের অবস্থায় নেই, তবে এখনো তার অবস্থাকে ভালো বলা যায় না। অনেকদিন ধরেই কলকাতাবাসীরা গড়ের মাঠে ঘুরতে আসে। ময়দানের অপরূপ শোভার মাঝে তাদের চোখে জেলখানাটিকে ভারী বিশ্রী এবং বেমানান মনে হয়। বর্তমানে আলিপুরে একটি নতুন জেল তৈরি হচ্ছে। সেটি তৈরি হয়ে গেলে ডিহি বীরজির এই জেলখানাটিকে সরিয়ে নেওয়া হবে। এখানেই তৈরি হবে শ্বেতপাথরের ভিক্টোরিয়া মেমোরিয়াল হল।